নমস্কার, আমি বিনা, Binar Parivar-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর সারাটা দিন ছিল বৃষ্টি, সারাটা দিন আজ আমি কিভাবে কাটালাম সেইটাই আজ থাকছে আমার ভিডিওতে। এখন বাজে রাত সাড়ে আটটা। এখন আমি মাস্টারের জন্য চা তৈরি করছি। তাহলে চলো আমি সারাটা দিন কিভাবে কাটিয়েছি সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো, আজ সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো বাইরের অবস্থাটা কেমন, এই দেখো, দেখেছো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আজ সপ্তাহের প্রথম দিন সোমবার। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় পৌনে এগারোটা। আর সকালবেলাই আমার বর বাজার করে নিয়ে এসেছে, বাজার করতে গিয়েছিল। দেখো বাজার থেকে নিয়ে এসেছে, আম এনেছে, তারপরে এটা হচ্ছে ড্রাগন ফল এনেছে, আর এনেছে কলা। তো আমাদের সকালে রান্নাও হয়ে গেছে, এখন সকালে খাবার খেতে যাব। এই যে বাজার করে নিয়ে এসছে, আরও আরও কী সব এনেছে চলো রান্নাঘরে গিয়ে দেখাবো। তো সকালে এই যে ঠাকুর দেওয়াও হয়ে গেছে কিন্তু। আর বৃষ্টি দেখে আজকে দেখো সকালে তৈরি করেছি খিচুড়ি, আর তিনজনের জন্যে তিনটে থালে নামিয়েছি। খিচুড়ি একটু ঠান্ডা হতে দিয়েছি, খুব গরম তার জন্য। এবার তিনটে থালে নামানো আছে আমাদের তিনজনের জন্য। আর এই দেখো আজকের খিচুড়িটা কিন্তু করেছিলাম প্রেশার কুকারের মধ্যে। এই যে তিনজনের জন্য বেড়ে নিয়েছি, আর এইটুকু আছে। আর ছেলে আবার খিচুড়ির সঙ্গে একটু পাঁপড় ভাজা খেতে পছন্দ করে, সেই জন্যে পাঁপড় ভাজ পাঁপড়টাও ভেজে নিচ্ছে ও। আর বাজার থেকে নিয়ে এসেছে তো ফলও এনেছে, সেই সমস্ত ফল আমরা ঠাকুরকেও দিই আর আমরাও খাই। আর কি মাছ এনেছে দেখাচ্ছে, দাঁড়াও মাছটা একটু বের করো। এই যে মাছ নিয়ে এসেছে, নিয়ে এসেছে ইলিশ মাছ। আর কোনো মাছ ছিল না বাজারে আজকে বৃষ্টির জন্যে বেশি একটা বাজারে মাছ বসেনি, কয়েকটা মাত্র দোকান ছিল, সেই জন্য এই ইলিশ মাছই নিয়ে এসেছে, ইলিশ মাছ। আর নিয়ে এসেছে এখানে কি সবজি আছে ব্যাগে করো। আর নিয়ে এসেছে একটা চাল কুমড়ো, আর কি আছে ঢালো ব্যাগের থেকে, আর বেগুন। ঘরে আর সবজি আছে সেই জন্য সবজি আনতে আমি বারণ করেছিলাম, এগুলো সব নষ্ট হয়ে যাবে সবজিগুলো, বৃষ্টির সময় এমনিতে প্রচুর পরিমাণে সবজির দাম। কোথায় চলে গেল চাল কুমড়োটা গড়াতে চা ধাপ করে জগটাও পড়ে।
থেকে বৃষ্টিটা কিছুতেই থামছে না। সকালের খাবার খেয়ে বসেছিলাম খানিকটা সময়, কিন্তু বসে থাকলে কি হবে, রান্নাটা তো বসাতেই হবে। লোডশেডিং হয়ে গেছিলো, হঠাৎ করে চলে এসেছে কারেন্ট। তো লোডশেডিং হয়ে গেছিলো, তার জন্য দেখো আমি এই চার্জারটা নিয়ে এসে রান্না শুরু করে দিয়েছিলাম। এইখানে আমি তিন পিস ইলিশ মাছ, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, জিরে বাটা, সর্ষের তেল দিয়ে মেখে লবণ হলুদ দিয়ে একবারে কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো ভাতটাও ফুটে গেছে। আর কি রান্না করব এখনও জানি না। আর এই যে এখানে আছে একটু ইলিশ মাছ, একদম মাছটা ছোট ছিল, খুব একটা বড় ছিল না। তো এবার কি রান্না করব এখনও জানি না। বাইরে দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, উঠানে পুরো একদম জল জমে গেছে। আর এই যে বাজার থেকে নিয়ে এসেছে ড্রাগন ফ্রুট, এখন খাবে, খেয়ে দেখি কি বলে। দেখো লম্বা করে কাটবি।
একটু কেটে ধরে
হ্যাঁ হ্যাঁ, ওই আর আরেকটু কাট।
তোমাদের
হ্যাঁ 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 কাট।
তোমাদের ঘরে কারেন্ট আছে?
হ্যাঁ আছে তো, এই তো এইমাত্র কারেন্ট এসেছে, কারেন্ট ছিল। চাপ জোরে। হ্যাঁ দেখবি কি সুন্দর খোসাটা ছাড়িয়ে দে, ছাড়িয়ে দাও,
এমনি খাবো তো।
আর টান দা খুলে যাবে।
টান দিলেই খুলে যাবে।
আরে চলো কান্দা খা।
হ্যাঁ হ্যাঁ
আর খুলে রেখে বলো নাকি?
চলো
খাও, খেয়ে দেখো কেমন টেস্ট।
আচ্ছা,
কামড় দাও, মুখে কামড় দিয়ে বলো কেমন টেস্ট,
আমরা খাইছি, কিন্তু আমরা খাইছি
কেমন টেস্ট, কেমন ভালো, ভালো টেস্ট।
হ্যালো। হুম।
জিভ দেখা এবার,
লাল টকটক করে।
জিভ দেখা, জিভ দেখা। দেখো আবার লোডশেডিং হয়ে গেল। আজ সকাল থেকে এই চলছে, একবার মানে কারেন্ট আসছে আর চলে যাচ্ছে, অন্ধকার। তার জন্য আমি এই যে চার্জারটা নিয়ে এসেছি, এটা না জ্বালিয়ে রান্না করতে পারছি না। এই যে ইলিশ মাছের ঝোলটা হচ্ছে, দেখি আর এই মাছটা দিয়ে কি রান্না করব, পরে আবার আসছি।